জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ ক্রীড়া, সাংস্কৃতিক ও বিষয়ভিত্তিক কুইজ এ প্রতিযোগিতা নয় নং কাশিমপুর ইউনিয়ন পর্যায়ে চূড়ান্ত খেলা জনকাবাজার উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেন সুযোগ্য উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান লেবু, সিনিয়র যুগ্ম সম্পাদক, মুক্তাগাছা উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব কবিতা নন্দী, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, মুক্তাগাছা। জনাব মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক, শিক্ষক সমিতি, মুক্তাগাছা। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি, বিএনপি নয় নং কাশিমপুর ইউনিয়ন। জনাব এনামুল হক, সাধারণ সম্পাদক, বিএনপি নয় নং কাশিমপুর ইউনিয়ন। জনাব মোহাম্মদ মুফাজ্জল হোসেন, সাবেক সভাপতি, নয় নং কাশিমপুর ইউনিয়ন শাখা। জনাব আবুল কালাম, প্রধান শিক্ষক। আরও উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের সম্মানিত সকল প্রধান শিক্ষক মহোদয় ও সম্মানিত সকল শিক্ষক মহোদয়। এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।